তাহলে তোমাকে কে বলেছিল নদীর পাড়ে গিয়ে বাড়ি করতে?
বাবু, আমার ওইটুকু জমি ছাড়া আর কোনো জমি নেই। আমি কোথায় যাব বলুন? আমি যে বড্ড বিপদে পড়ে গেছি।
তোমাদের জন্য কি দেবাশিস বাবু টাকার গোলা নিয়ে বসেছেন নাকি? একটু পর পর এক একজনে টাকা চাইতে আসো তোমরা। হুম,
একটু দয়া করুন বাবু, একটু দয়া করুন আমার ওপর। আপনি দয়া না করলে আমরা যাব কোথায়?
দেখো, এই বর্ষায় সবাই কম বেশি বিপদে আছে। আমি এর মধ্যে তোমাদেরকে সাহায্য করব কিভাবে?
যেভাবেই হোক একটু সাহায্য করুন। মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব কিছুই যে বুঝতে পারছি না।
তোমার মেয়ের কথা বলছো? মেয়েটাকে আমার কাছে দিয়ে দিলেই তো পারো।
চুপ কর বদমাশ কোথাকার, আমি তোর সাথে কথা বলছি না, আমি দেবাশিস বাবুর সাথে কথা বলছি।
দেখলেন বাবু, আমি তো ভালোর জন্যই বলেছিলাম, আপনার সামনে আমাকে ধমক দিচ্ছে বাবু, দেখলেন?
দেখো বুড়ি, আমি কোনো ধরনের সাহায্য করতে পারবো না, অযথা বিরক্ত করো না। হুম।
কেঁদো না মা, কেঁদো না। এভাবে কাঁদলে কি কোনো উপকার হবে বলো? শুধু শুধুই কাঁদছো। কাঁদবো না তো কি করব? গরিব হয়ে জন্ম নিয়েছি, তোকে দুবেলা দুমুঠো ভালো করে খাওয়াতেও তো পারি না। এইসব মনে করে কেন কাঁদছো মা? আমরা যথেষ্ট ভালো আছি, আমাদের থেকেও তো খারাপ অবস্থায় অনেকে আছে। আমি কত আশা নিয়ে দেবাশিস বাবুর কাছে গিয়েছিলাম, তিনি আমাকে কোনো সাহায্যই করলেন না। তাহলে এবার আমরা যাব কোথায়? একটা উপায় ঠিক বের হবে দেখো, ভগবান নিশ্চয়ই নিরাশ করবেন না। আমি তো নিরাশই হয়েছি, এখন যাব কোথায়? তোকে নিয়ে থাকবো কোথায়? আমাকে নিয়ে তোমার এত কিসের চিন্তা বুঝি না আমি। তুই বড় হয়েছিস, তুই জানিস গ্রামের কত লোকে তোকে বাজে নজরে দেখে। আমার কিছু হবে না মা, আমি সবার নজরের বাইরেই থাকবো, তুমি কোনো চিন্তা করো না। তোর না হয় চিন্তা নেই, কিন্তু মা হিসেবে আমার তো অনেক চিন্তা, আমাকে তো চিন্তা করতেই হবে। অযথা চিন্তা করে নিজের শরীর খারাপ করবে, আর তো কিছুই না। দেখি আগামীকাল কারো কাছে একটু আশ্রয় পাওয়া যায় কিনা। তোমাকে বোঝানোর সাধ্য আমার নেই।
কি হলো বুড়িমা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে, মন খারাপ নাকি?
মন খারাপ হবে না, তোরা তো ভালোই আছিস। আমার হয়েছে যত জ্বালা। নদীর পাড়ে বাড়ি হওয়ায় এই একটাই সমস্যা।
কেন গো, কি হয়েছে? নদীর পাড়ে বাড়ি থাকা তো ভালো।
দেখতে পাচ্ছিস না বন্যা হচ্ছে? এই বন্যায় আমার বাড়ি ঘর সব তলিয়ে গেছে ইতিমধ্যেই। আমি কোথায় থাকবো?
ওমা, তাই নাকি? তাহলে তো বিরাট সমস্যা। দেবাশিস বাবুর কাছে গিয়েছিলে নাকি?
গিয়েছিলাম, তিনি আমায় আশ্রয় দেননি, কোনোভাবে সাহায্যও করেনি। এখন এখন আমি করবোটা কি?
এখন কি তোমার অন্য কোথাও যাওয়ার জায়গা নেই?
কোথায় যাব বল? আমার আছেই বা কে? এই পৃথিবীতে আমার মেয়েটা ছাড়া যে আমার কেউ নেই।
যদি আমার জায়গা জমি থাকতো তাহলে আমি তোমাকে ঘর তুলে দিতাম।
এই কথা সবাই বলে, কিন্তু কাজের সময় কেউ সাহায্য করে না, এটাই বাস্তব।
কিন্তু এই মুহূর্তে তুমি চৈতিকে নিয়ে কোথায় যাবে, সেটাই তো ভাবনার বিষয়।
আমিও সেই চিন্তাই করছি। আমার নিজেকে নিয়ে কোনো চিন্তা নেই, শুধু মেয়েটাকে নিয়েই যত চিন্তা।
চিন্তা করো না, যদি বেশি বিপদে পড়ো তাহলে চৈতিকে নিয়ে সোজা আমার বাড়িতে চলে যাবে, কেমন?
না না, তা কিভাবে হয়? তুই নিজেই তো থাকতে পারিস না।
কয়েকটা দিনেরই তো ব্যাপার, একসাথে ঠিক থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। তুমি চলে এসো, কেমন?
ধন্যবাদ রে, তুই আমায় বাঁচিয়ে দিলি। কি হলোটা কি? তোমরা মুসকা মুসকি নিয়ে এখানে এসেছো কেন? ও মা, সে কি তুমি জানো না? সিধু তো আমাদেরকে আসতে বললো, তাই তো আমরা এলাম। সিধু আসতে বললো মানে? কিসের জন্য আসতে বলেছে তোমাদের? আমাদের আশ্রয়ের মতো কোনো জায়গা নেই, সেজন্যে তোমাদের বাড়িতেই আসতে বলল। আমি অবশ্য না করেছিলাম। না করে ভালোই তো করেছিলে, তাহলে আবার মেয়েকে নিয়ে চলে কেন এলে? বলি, তোমার কি আক্কেল জ্ঞান কিছু নেই? আমরাই ভালোভাবে থাকতে পারছি না, আর উনি আবার আশ্রয় দিচ্ছে।
আহ গিন্নি, এমন ভাবে বলছো কেন? কয়েকটা দিনেরই তো ব্যাপার, বন্যা চলে গেলেই বুড়ি চলে যাবে।
এটা কোনো আশ্রয় কেন্দ্র না যে সবাইকে এখানে আশ্রয় দেব। আমি আমি নিজেই থাকতে পারছি না বন্যার কারণে।
যদি তোমাদের অসুবিধে হয় তাহলে চলে যাচ্ছি আমরা। সমস্যা তো হবেই, তোমরা এখন এখান থেকে চলে যাও, আমরা কোনো আশ্রয় দিতে পারবো না। যত সব গরিব কোথাকার। মা চলো তো, এখানে আর থাকতে হবে না, আমরা অন্য কোথাও আশ্রয় খুঁজে নেব।
বুড়িমা, তুমি শোনো, যেও না।
কি গো, শুনলাম তোমাদের ঘর বাড়ি নাকি সব তলিয়ে গেছে? হুম?
হ্যাঁ, কিন্তু আপনি এখানে কি করছেন?
তোমাদের খবর নিতে এলাম। তুমি চলো আমার সাথে, এভাবে আর কষ্ট করে তোমাকে থাকতে হবে না।
কিন্তু আমি আপনার সাথে কোথায় যাব?
কেন, আমার বাড়িতে। সেখানে তুমি রানীর মতো থাকতে পারবে, কোনো কিছুর অভাব হবে না। <laughs>
আমি আপনার সাথে কোথাও যাব না।
আরে ভয় পাচ্ছ কেন? <laughs> ভয় পেও না, ভয় পেও না, বললাম না তুমি আমার সাথে রানীর মতো থাকবে।
কি হচ্ছে এখানে? হুম, আমাকে একটু বলা যাবে কি হচ্ছে?
তুই এখানে এসেছিস কেন? তোকে তো আমি এখানে ডাকিনি। আমি আর চৈতি এখানে বসে কথা বলছি।
না না, আমি ওর সাথে কথা বলতে চাই না, ও আমার সাথে জোর করে কথা বলতে চাইছে।
দেখলি তো, আমি শুধু শুধু এখানে আসিনি।
সেটা তোর দেখতে হবে না, তুই এখান থেকে যা।
দয়া করে যাবেন না, আমাকে আমাকে ওর হাত থেকে বাঁচান। ও জোর করে ওর সাথে আমাকে নিয়ে যেতে চাইছে।
কাজটা কিন্তু তুই ভালো করছিস না। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, না হলে আমি দেবাশিস বাবুর কাছে বিচার দেব।
যা গিয়ে দে, দেখি দেবাশিস বাবু আমার কি করতে পারে।
তুই এখান থেকে যাবি?
ঠিক আছে, ঠিক আছে, আমারও সময় আসবে, আমারও সময় আসবে। হুম।
ধন্যবাদ, আপনি আমাকে বাঁচিয়ে দিলেন। দেখো মা, আর কারো কাছে দৌড়োদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। কে বলছিস কি তুই? তাহলে তোকে নিয়ে আমি যাব কোথায়? বাড়িঘর যেটুকু ছিল তাও তো নদীর তলে চলে গেছে। যাক মা, আমরা পানিতেই বসবাস করব, তবু কারো শরণাপন্ন হব না। সবাই শুধু অপমান করে। গরিব হয়ে জন্ম নিয়েছি তো অপমান তো একটু সহ্য করতেই হবে। কিছু মনে করিস না তুই।
কি মা, সবাই এসে আমাদের অপমান করবে, আর আমরা আমরা কিছুই বলতে পারবো না। না, বলতে পারবো না। যদি বলতে চাই তাহলে তো আশ্রয় পাবো না। আশ্রয় পেতে হবে না, আজ থেকে আমরা এই নৌকোয় বসবাস করব। নৌকায়? সেটা আবার কিভাবে? কেন মা, এই যে দিব্যি আমরা নৌকায় বসবাস করছি, এভাবেই চলে যাবে। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে নৌকায় কি করে থাকবো আমরা? তুমি চিন্তা করো না মা, আজকের রাতটা কেটে গেলে কালই আমি নৌকার উপর ঘর তুলবো। তুই পারবি তো? তুমি আমার ওপর ভরসা রাখো মা, আমি আছি তো, তোমার কিচ্ছু হতে দেব না আমি। ঠিক আছে, তাহলে তোর ওপর আমি ভরসা করছি। কাল সকালে তুই আর আমি মিলে নৌকায় একটা ঘর তুলবো। ঠিক আছে, তবে আর কারো কাছে তুমি সাহায্যের জন্য যাবে না মা, আমি তোমাকে কোথাও যেতে দেব না। আচ্ছা বাবা আচ্ছা, আমি আর কারো কাছে যাব না আশ্রয়ের জন্যে। তুই আর আমি মিলে এই নৌকোতেই থাকবো।
ইনিও আমার কাছে টাকার জন্য এসেছে। আগে না বাবু, আমি আপনার কাছে টাকার জন্য আসিনি, আমি আপনার কাছে বিচার নিয়ে এসেছি। বিচার? কিসের বিচার? কার নামে বিচার নিয়ে এসেছো শুনি? কার নামে আবার? ওই যে ওই যে আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার গুণধর চামচা, ওই যে ওই যে।
এই খবরদার, আমাকে চামচা বলবি না।
ঠিক বলেছিস, তোকে চামচা না বলে চরিত্রহীন বললে খুব ভালো হতো। কি হচ্ছে কি? তোমরা দুজনে আমার সামনে দাঁড়িয়ে ঝগড়াঝাটি করছো কেন? কি হয়েছে?
বাবু, ও যা বলছে সব মিথ্যা কথা বাবু।
কিন্তু ও তো এখনো কিছুই বলল না। আমি বলছি বাবু, শুনুন। এই বাবলু গ্রামের সব মা বোনদের জ্বালিয়ে মারছে, সবাইকে বিরক্ত করছে। কি রে বাবলু, এটা সত্যি নাকি?
আমি তো আপনাকে আগেই বললাম এমন কিছুই না। আপনি তো আমাকে ভালোভাবেই চেনেন, তাই না? আমি এগুলো করতেই পারি না।
হ্যাঁ তাই তো, বাবলু তো এমন কাজ করতেই পারে না। তার মানে আপনি বলতে চাইছেন আমি যা বলছি সব মিথ্যা কথা, তাই তো? হতেও পারে, বাবলু এমন কাজ কখনোই করবে না, এটা আমার বিশ্বাস। আমারই ভুল হয়েছে, আমি যে কেন আপনার কাছে বিচার চাইতে এসেছিলাম কে জানে।
আরে যাও যাও, এখন ভালো হয়েছে না? বিচার নিয়ে এসেছে, বিচার।
কাজটা আপনি ভালো করলেন না দেবাশিস বাবু, কিছুতেই ভালো করলেন না।
হায় হায় গো, এত ঝড় বৃষ্টি, মনে হচ্ছে তো ঘর বাড়ি সব তলিয়ে যাবে গো।
আমিও চাই এই ঘরবাড়ি সব তলিয়ে যাক, তারপর তুমি বুঝতে পারবে আশ্রয়হীন হলে কেমন লাগে।
তুমি এখনো সেই বিষয় নিয়ে আমার ওপর রাগারাগি করছো? বলি তুমি কি শুধরাবে না?
আমি খারাপ মানুষ নই যে আমি শোধরাবো। তুমি খারাপ মানুষ, তোমার উচিত নিজের শোধরানো। হুম।
তোমার এত বড় সাহস যে তুমি আমায় খারাপ বললে?
তাহলে তোমাকে কি বলবো? ঘর বাড়ি ভেঙে গেলে তাহলে বুঝবে গরিব মানুষের কি কষ্ট।
গরিব মানুষের কষ্ট বুঝে আমাদের কি লাভ?
অহংকার করো না, কখন কাকে কোন পরিস্থিতিতে দাঁড়াতে হয় সেটা কেউই বুঝতে পারে না।
তার মানে তুমি কি বলছো আমাদের ওই পরিস্থিতিতে যেতে হবে?
অবশ্যই যেতে হবে। যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে তাতে না গিয়ে উপায় আছে?
যদি সেই পরিস্থিতিতে যাই তাহলে নিজেরাই মোকাবেলা করব, কারো কাছে গিয়ে আশ্রয় চাইবো না।
পুরো গ্রাম ভেসে যাচ্ছে, আর ইনি নাকি মোকাবেলা করবে। শেষে দেখবে সেই বুড়ির কাছে আমাদের আশ্রয় চাইতে হবে।
আমি ওই বুড়ির কাছে কখনোই আশ্রয় চাইতে যাব না।
ঠিক আছে, তুমি যেও না, তুমি এখানেই থাকবে। আমার যাওয়ার প্রয়োজন হলে আমি ঠিকই যাব। কি দাদা, তোমার ঘরবাড়ির কি অবস্থা? ঠিকঠাক আছে তো সব? ঠিকঠাক নেই, বসবাস করার উপযোগীও নেই। তোর ঘরের কি অবস্থা? আমার আর ঘর, ওইটুকু ঘর, তা একটা বাতাস এলেই তো ভেঙে পড়ে যায়। তার মানে ইতিমধ্যে শেষ, তাই তো? হ্যাঁ, তাই। তাহলে এখন কোথায় যাচ্ছিস? এখন যাচ্ছি বুড়িমার কাছে আশ্রয় চাওয়ার জন্য। দেখি বুড়িমা আমাকে আশ্রয় দেয় কিনা। বুড়িমা আশ্রয় দেবে মানে? বুড়িমা কি নতুন ঘর তুলেছে নাকি? হ্যাঁ, নতুন ঘর তুলেছে, তবে মাটিতে নয়, পানিতে। কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি বলতে চাইছি বুড়িমা নৌকার ওপরেই ঘর তুলেছে, সেই ঘরেই তারা বসবাস করছে। বিশ্বাস করো, আমাদের সেরকম কোনো মন মানসিকতা ছিল না।
তোমার না হয় ছিল না, কিন্তু বৌদির তো ছিল। বৌদি আমাদেরকে যাতা বলে অপমান করেছে। আমার ভুল হয়ে গেছে। আশ্রয়হীন হয়ে গেলে মানুষ কতটা অসহায় লাগে সেটা আমি বুঝতে পারিনি। বুঝতে পারোনি বললেই হলো? একজন গরিব মানুষকে পেলে তাকে অপমান করতে একবারও বিবেকে বাঁধে না তোমাদের।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করো। তোমরা আশ্রয় না দিলে আমরা কোথায় যাব?
হ্যাঁ রে, আমরা যদি আশ্রয় না দিই ওরা যাবে কোথায়? ঠিক আছে, তোমার আশ্রয় দিতে ইচ্ছে করলে তুমি দাও আশ্রয়, পরে ঠিক মজা টের পাবে।
এসো এসো তোমরা, চৈতির কথায় কিছু মনে করো না।
কি হলো কি, তোমরা দুজনে এখানে? তোমরাও কি আশ্রয়ের জন্য এসেছো নাকি এখানে? আসলে হয়েছে কি, গ্রামে এতই জল বেড়ে গেছে যে আমাদের ঘরটাও ডুবে গেছে। আমরা এখন কোথায় যাব?
আপনারা কোথায় যাবেন সেটা আমি কি করে বলবো? আমাদের কাছে এসেছেন কেন?
তোমাদের নৌকায় তো অনেক জায়গা আছে, আমাদের একটু আশ্রয় দিলে তেমন কিছুই হবে না। খবরদার বুড়িমা, তুমি এই কাজ ভুলেও করবে না। ওই বাবলু ভিদার নয়।
তুই আবার আমাকে নিয়ে কথা বলছিস?
না না, ওই বাবলুকে একদম নৌকোয় উঠতে দেবে না। ওই বাবলুর মতি গতি খুব খারাপ।
ঠিক আছে, বাবলুকে দিতে হবে না, আমাকে দাও, আমাকে একটু আশ্রয় দাও।
কখনোই না। আমি আপনার হাতে পায়ে ধরে আশ্রয় চেয়েছিলাম, আপনি আপনি তখন আমাকে ফিরিয়ে দিয়েছিলেন।
আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। আমি এই পরিস্থিতির শিকার কখনোই হইনি। আপনি গ্রামের মোড়ল, কিন্তু গ্রামের ভালো মন্দ কখনোই দেখেননি আপনি। নদীর বাঁধ ঠিক রাখলে বন্যার পানিতে গ্রামের কোনো ক্ষতিই হতো না। এরপর থেকে আমি আমার গ্রামকে ঠিকঠাক রাখব, এই ভুল আর কখনোই করব না আমি।
সেটা আপনার ব্যাপার, তবে আমরা আপনাদেরকে আশ্রয় দিচ্ছি না, এটাই শেষ কথা।
দয়া করো, বলো আমরা কোথায় যাব? এই বন্যার জলে তো আমাদের ডুবে মরতে হবে।
ডুবে মরার হলে ডুবে মরে যান, এমনিতেও আপনার মতো মোড়লের এ গ্রামে কোনো কাজ নেই আমাদের।
আপনারা অযথা এখানে বিরক্ত করবেন না বাবু, চলে যান আপনারা, আমরা আপনাদের আশ্রয় দেব না। বাবা গো বাবা, সে সকাল থেকে কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম। আশ্রয় দিয়েছে না যেন কাজের লোক বানিয়ে রেখেছে। এইভাবে কেন বলছো বৌদি? আমরা তো এখানে সবাই আছি, সবাই তো মিলেমিশেই কাজ করছি। আমি বাবু এত কাজ করতে পারবো না। আশ্রয় দিয়েছো বলে কি মাথা কিনে নিয়েছো নাকি? আমি তো তোমাকে কাজ করতে জোর করিনি। জোর করনি, কিন্তু কাজ না করলে তো এখানে আশ্রয় দেবে না। একটা নৌকার ঘর নিয়ে বাহাদুরি করছো। এভাবে কেন বলছো বৌদি? আমরা কোথায় বাহাদুরি করলাম? বাহাদুরি নয় তো কি? আমরা যখন আশ্রয় চাইতে এসেছিলাম তখন তো আশ্রয় দাওনি। আশ্রয় না দিলে তোমরা এখানে থাকছো কিভাবে? তা তো তোমার মা আশ্রয় দিয়েছে বলে, না হলে তুমি যে শয়তান, তুমি আবার আমাকে আশ্রয় দিতে? তুমি ঠিকভাবে কথা বলো বৌদি।
তুই আমাকে কথা শেখাবি কিভাবে কথা বলতে হয়?
কি ব্যাপার কি গিন্নি, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি চৈতিকে পানিতে ফেলে দিলে কেন?
কি করবো তাহলে? ও আমার সাথে কেন বড় গলা করে কথা বললো? আমি তো তোমাকে তেমন কিছুই বলিনি বৌদি, তুমি অযথাই আমার সাথে চেঁচামেচি করছো। আমি ভেবেছিলাম তোদের আশ্রয় দেব, কিন্তু আশ্রয় দিয়ে আমার মেয়ের বিপদ ডেকে আনতে পারবো না।
তুমি কি বুঝতে পারছো না এনারা আমাদেরকে আশ্রয় দিয়েছে বলেই আজকে আমরা বেঁচে আছি? না হলে আমরা কখন মরে যেতাম তার কোনো ঠিকই নেই।
আজকে যদি দেবেন না থাকতো তাহলে আমার মেয়েটার কি অবস্থা হতো একবার ভেবে দেখেছো?
একজনের জীবন কেড়ে নিয়ে তুমি খুব খুশি হতে পারতে?
আমি এমনটা করতে চাইনি, হয়ে গেছে।
করতে চাইনি মানে? তুমি কি কচি খুকি, কিছুই বোঝো না তুমি?
থাক, তোমরা আর বৌদিকে বকাবকি করো না। আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে বলে এমনটা হয়েছে। না না, ওদেরকে আর এখানে রাখতে পারবো না আমি। তোমরা তোমাদের পথ দেখে নাও।
তোমার মতো মানুষ আমি জীবনেও দেখিনি। কিভাবে যে তোমাকে নিয়ে আমি সংসার করছি কে জানে।
ওগো ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি বিষয়টা এত খারাপ হয়ে যাবে।
আমি আর তোমাকে কোনোভাবেই বিশ্বাস করছি না। বুড়িমা, যদি বের করে দিতেই হয় তাহলে ওকে বের করে দাও।
কি হচ্ছেটা কি? তোমরা সবাই বৌদির সাথে কেন এমন করছো? বৌদি এত রাতে যাবে কোথায়?
দেখেছো, যাকে তুমি একটু আগে প্রাণে মারতে চেয়েছিলে সে এখন তোমাকে বাঁচানোর চেষ্টা করছে।
আমার ভুল হয়ে গেছে চৈতি, আমাকে ক্ষমা করে দাও বোন। আমি কথা দিচ্ছি আর কখনো এমন কাজ করব না। ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার না।
শোনো সবাই, এই একটা মাত্র নৌকার ঘরে আমরা সবাই মিলে আছি, তাই আমাদেরকে মিলেমিশে থাকতে হবে এখানে, বুঝলে? দেবেন একদম ঠিক কথা বলেছে। একজনের বিপদে আপদে অন্যজনকে সহযোগিতা করতে হবে, ঝগড়াঝাটি করলে চলবে না একদম।
আমি কথা দিচ্ছি আর কখনোই কোনো ঝামেলা করব না। ভাগ্যিস সেই নৌকার ঘরটা আমাদের ছিল, সেজন্যেই বেঁচে গেছি আমরা। তাই কেউ কোনো ঝামেলা না করে মিলেমিশে থাকাটাই ভালো।